সালামু আলাইকুম। আজকে ৩১শে মে ২০২৫, বৃষ্টির মধ্যে ছাদে এসেছিলাম। অ্যাকচুয়ালি সমস্যা যেটা হয়েছে সেটা হলো, চারপাশে গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, যার কারণে রাস্তাঘাট একেবারেই হাঁটা চলার অনুপযুক্ত হয়ে গেছে। সবদিকে পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। ওই দূরে দেখা যাচ্ছে পানি এসে রাস্তা ভিজায় দিচ্ছে। তো আমি আসছিলাম ছাদের মধ্যে, তো ছাদে এসে আমাদের যে গাছগুলো আছে সেগুলো একটু দেখতেছি। এই যেখানে আমাদের নিম গাছ আছে, তারপর পুঁই শাক গাছ আছে, লেবু গাছ আছে, আর এদিকে কুমড়া গাছ আছে। বাতাস দেওয়া শুরু করছে এবং বৃষ্টির প্রকোপও বাড়া শুরু করছে। আমি অ্যাকচুয়ালি আসছিলাম একটু হাঁটাচলা করার জন্য, কিন্তু এখন যে পরিস্থিতি, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমার সময় ফুরিয়ে আসছে এতটুকু বুঝতেছি। যাই হোক, দুটো বই নিব, দুটো বই নিয়ে যাই, এটাই হচ্ছে আপাতত টার্গেট। এই তো, আল্লাহ ভালো রাখুক সবাইকে। আসসালামু আলাইকুম।